আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুত্তাকি পরহেজগার ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে। প্রশ্ন এসেছে এটাই যে আমি গত কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেটাতে ছিল যে স্বপ্নে মায়ের সাথে সহবাস বা জেনা করতে দেখলে তার ব্যাখ্যা কি হতে পারে। তো সেই ভিডিওতে এক জন আমাদের সাবস্ক্রাইবার তিনি প্রশ্ন করেছেন যে মৌলানা সাহেব, স্বপ্নে যদি খালার সাথে সহবাস করতে দেখি তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে, অনুরোধ করছি আপনি জানাবেন। তো আমরা আজকে সেই উত্তর নিয়ে এসেছি। আমরা আজকের ভিডিওতে যেহেতু প্রশ্ন আছে যে স্বপ্নে যদি খালাকে বা খালার সাথে সহবাস করতে দেখি তাহলে কি হবে, আমরা এই খালাকে নিয়ে যে স্বপ্নগুলো রয়েছে কয়েকটি, আমরা তার মধ্যে পাঁচটি স্বপ্নের ব্যাখ্যা আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম বলবো, স্বপ্নে যদি খালাকে জড়ো হতে দেখে, অর্থাৎ খালার সাথে কুকর্ম করতে দেখে, তাহলে এর ব্যাখ্যা হবে যে কঠিন আর্থিক পরিস্থিতি প্রকাশ পেতে পারে এবং আর্থিক সমস্যা যে রয়েছে সেটার সঞ্চয় হতে পারে এবং শিগগিরই এর মোকাবেলা তাকে করতে হবে। পারিবারিক যে সংকট হতে পারে এটাও যে হবে না তা নয়, হয়ে যেতে পারে যদি স্বপ্নে খালার সাথে সহবাস দেখে। এইসবের ইঙ্গিত দিচ্ছে খালার সাথে যদি স্বপ্নে জড়ো হতে দেখে, কঠিন আর্থিক সমস্যা বা পরিস্থিতি প্রকাশ পেতে পারে। আমরা দুই নম্বর যে প্রশ্নটা বলবো সেটা হলো, স্বপ্নে যদি খালা তাকিয়ে তাকিয়ে হাসে তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? তো স্বপ্নে যদি খালা তাকিয়ে তাকিয়ে হাসে তাহলে পরিবারের সদস্য যারা রয়েছে সদস্যদের মধ্যে মানসিক স্বাচ্ছন্দ্য এবং সম্প্রীতির একটা ইঙ্গিত দিচ্ছে এখানে। তিন নম্বরে আমরা বলবো, স্বপ্নে যদি খালাকে কাঁদতে দেখে কেউ, তাহলে ব্যক্তিগতভাবে সে সমস্যা সংকটের উপস্থিতি বা উপনীত হতে পারে, সমস্যার সমাধান হতে অসুবিধা হতে পারে, অর্থাৎ দেরি হতে পারে। এটা একটি ভালো স্বপ্ন মনে হচ্ছে না। ইবনে সিরিন রাহিমাহুল্লাহর কাছ থেকে আমরা ব্যাখ্যা নিয়েছি। তারপরে আপনি দেখুন যে স্বপ্নে যদি সহবাস করতে দেখে তাহলে বড় পরিবর্তন রয়েছে। অর্থাৎ বড় পরিবর্তন বলতে আমি যে প্রথমে বলেছি স্বপ্নে জড়ো হওয়া, অর্থাৎ সেটাই হলো স্বপ্নে সহবাস করার অর্থ। আর পাঁচ নম্বরে আমরা যেটা বলবো যে অনেকগুলো খালাকে দেখা, স্বপ্নে দেখছে যে অনেকগুলো খালা, তো তার ব্যাখ্যা হলো যে পরিবারের যে সদস্যরা রয়েছে, পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন, সহায়তা পাবে, বাইরের লোকেদের কাছ থেকে বা বাইরের লোকেদের সাথে সম্পর্ক ভালো হবে বা সম্পর্ক গড়বে। তো স্বপ্নে খালাকে দেখা, সহবাস করা, স্বপ্নে খালাকে দেখা, তাকিয়ে তাকিয়ে হাসা, স্বপ্নে খালাকে দেখা, সে কাঁদছে এবং স্বপ্নে খালাকে দেখছে কিন্তু অনেকগুলো খালা। তো এর সমস্ত পাঁচটির ব্যাখ্যা আমরা আজকের ভিডিওতে দিতে পারলাম। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।